করবো না। সংখ্যালঘু এবং মাদ্রাসার দপ্তরে আপনারা প্রচুর টাকার বরাদ্দ দিয়েছেন, এটা কি শিক্ষার জন্য দেওয়া হচ্ছে নাকি অনুপ্রবেশকারীদের একটা আড়াল করে মদত করার বন্দোবস্ত করা হচ্ছে? আপনারা ভোট ব্যাংকের জন্য, নিজস্ব পলিটিক্যাল এজেন্ডার জন্য সংখ্যালঘু ভাই বোনকে মডার্ন এডুকেশন দিচ্ছেন না, তাদের হাতে বন্দুক দিচ্ছেন, তাদেরকে।
গোবরখোর মুতখোর, এর কোনো জ্ঞান আছে?
এই মাদ্রাসায় দাঁড়িয়ে যারা এই জঙ্গি কার্যকলাপের কথা বলে তাদেরকে আমরা নিন্দা জানাই। এই মাদ্রাসায় পড়ুয়া মাওলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কয়েক লক্ষ আলেম উলামারা এই মাদ্রাসা পড়ুয়ারা অংশগ্রহণ করেছিল।
কোনো আরএসএস এবং বিজেপির মূল চক্রান্ত হলো মাদ্রাসা মসজিদগুলোকে বন্ধ করে দেওয়া। আপনারা ঘুরে দেখান, আমরা চ্যালেঞ্জ করছি, সোশ্যাল মিডিয়া শুধু নয়, আন্তর্জাতিক মিডিয়াদেরকে আমরা চ্যালেঞ্জ করছি, এসে ঘুরে দেখাক বোম বন্দুক পাওয়া যায় না কেতাব পাওয়া যায়, দেখে যাক, তারা কোনোদিন পাবে না।
আমরা ছিলাম, আছি এবং আগামী দিনে থাকব। যারা মাদ্রাসার বিরুদ্ধে অঙ্গুলি তুলবে তাদের বিরুদ্ধে আমাদের চরম এবং পরমতম হুঁশিয়ারি যে ব্রিটিশদেরকে যেমন আমরা তাড়িয়েছিলাম, আগামী দিনে ভারতবর্ষ থেকে আরএসএস পরিচালিত বিজেপি এবং তাদের নাম করে যারা দেশের গণতন্ত্রকে বিপন্ন করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন।
আপনি এই তো কিছুদিন আগে আপনার বারুইপুরে মং ব্লিচিং হলো, আপনারা দেখেছেন কটা মাদ্রাসার ছেলে জড়িত আছে? এই আরএসএস বিজেপি জড়িত আছে। কটা মাদ্রাসার ছেলেরা মং ব্লিচিং এর সাথে জড়িত আছে?
আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি যে বর্তমান যারা ভারতবর্ষের ক্ষমতায় আছে এরা নিজেদেরকে সনাতনী বলে হিন্দু পরিচয় দিয়ে প্রকৃতপক্ষে এরা হিন্দু ধর্মকে বদনাম করছে। অ্যাকচুয়ালি কোনো ধর্ম হিংসা শেখায় না। এর আগে যারা ইসলামের নামে জঙ্গি কার্যকলাপ করেছে, ইসলামের নাম করে যারা বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটিয়েছে, পরে আমরা অনুসন্ধান করে দেখলাম ভারতবর্ষের গোয়েন্দা ডিপার্টমেন্ট সন্ধান করে দেখেছে যে সেগুলো কেউ মুসলমান ছিল না, সব হিন্দু সম্প্রদায়ের মানুষ এসেছে। প্রশ্ন একটাই যে যেখানে এই ধরনের দেশ বিরোধী, সংবিধান বিরোধী কাজকর্ম হচ্ছে, কথাবার্তা হচ্ছে এবং তারা নিজেদেরকে সনাতনী বলছে, হিন্দু ধর্মের মানুষ বলছে, এটা খুব লজ্জাজনক ব্যাপার। আজকের নয়, এর আগে আপনার অসীম সরকারকেও দেখেছেন যে কোরআন নিয়ে বাজে কথাবার্তা বলেছে। ফলে আমরা আপনাদের মাধ্যমে সারা ভারতবর্ষের সংখ্যাগুরু হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে মেসেজ দেব যে যারা আরএসএস পরিচালিত বিজেপি সরকার, এরা পক্ষান্তরে হিন্দু ধর্মকে বদনাম করছে। রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, গান্ধীজি যে বার্তা দিয়েছিলেন, এই হিন্দুরা এরা হিন্দু ধর্মের নাম করে হিন্দুকে বদনাম করছে। আমরা আজকের এই মাদ্রাসায় দাঁড়িয়ে যারা এই জঙ্গি কার্যকলাপের কথা বলে তাদেরকে আমরা নিন্দা জানাই। এই মাদ্রাসায় পড়ুয়া মাওলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কয়েক লক্ষ আলেম উলামারা এই মাদ্রাসা পড়ুয়ারা অংশগ্রহণ করেছিল। আমরা ছিলাম, আছি এবং আগামী দিনে থাকব। যারা মাদ্রাসার বিরুদ্ধে অঙ্গুলি তুলবে তাদের বিরুদ্ধে আমাদের চরম এবং পরমতম হুঁশিয়ারি যে ব্রিটিশদেরকে যেমন আমরা তাড়িয়েছিলাম, আগামী দিনে ভারতবর্ষ থেকে আরএসএস পরিচালিত বিজেপি এবং তাদের নাম করে যারা দেশের গণতন্ত্রকে বিপন্ন করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলতে থাকবে।
মাদ্রাসা এমন একটা দিনী প্রতিষ্ঠান যেটাকে বন্ধ করার জন্য আরএসএস এবং বিজেপি উঠে পড়ে লেগেছে। কেন মাদ্রাসা বন্ধ করে দিলে দিনের মূল স্তম্ভ বন্ধ হয়ে যাবে। মাদ্রাসা যতদিন দিন ইসলাম ততদিন। আপনি দেখবেন মাদ্রাসা এমন একটা প্রতিষ্ঠান যেখানে শুধু হিফজ বা হাফেজ মাওলানা করানো হয় না, তার সাথে সাথে একটা সভ্য রুচিশীল ভদ্র মানুষ তৈরি করার কারখানা, সেটা হলো মাদ্রাসা। আপনি দেখবেন মাদ্রাসা এডুকেশনের সাথে সাথে আমাদের এই মাদ্রাসা দারুল কোরআনে, এই মাদ্রাসার প্রত্যেকটা স্টুডেন্ট মাদ্রাসা হিফজ করার সাথে সাথে স্কুলের জেনারেল লাইনে বিরাট পারদর্শী তারা হচ্ছে এবং তারা র্যাঙ্কিং করছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন নাস্তিক জাভেদ আক্তারের সাথে ডিবেট, সেখানে এমন ইংরেজি ওয়ার্ড ব্যবহার করা হয়েছে যে নাস্তিক জাভেদ আক্তার সেখানে চরমভাবে পরাজয় হয়েছে। যারা বলতেন, যারা ভাড়া করে মোল্লা সাজিয়ে সেকুলার মোল্লা বলে টিভি চ্যানেলে এনে বড় লাফালাফি করতো, তাদের মুখেতে একদম ধামা চাপা দিয়ে দিয়েছে শামাইল নাদভী হাফিজাহুল্লাহ, তাদের মুখকে বন্ধ করে দিয়েছে। আপনারা দেখেছেন, শুধু দারুল উলুম দেওবন্দ বা নাদওয়াতুল উলামা থেকে শুধু পড়াশোনা করেননি, তিনি ইউনিভার্সিটি থেকেও পড়াশোনা করেছেন এবং এত হার্ডি ইংলিশ ব্যবহার করেছেন, সেখানে নাস্তিকরা পরাজয় হয়েছে। এটা সেই মাদ্রাসা। আর আল্লাহ বলেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মাদ্রাসা যতদিন থাকবে, আল্লাহ বলেছে এই কোরআন আমি অবতীর্ণ করেছি আর এই হেফাজতের দায়িত্ব হলো আমি আল্লাহ নিলাম। অর্থাৎ একে মেটাতে কেউ পারবে না। ধন্যবাদ।
এখানে কি অনেকেই বলে যে জঙ্গি তৈরি হয়, এখানে কি বোম বাঁধানো শেখানো হয়?
আপনারা ঘুরে দেখেন না, আপনারা ঘুরে দেখুন, কোথাও কেতাব ছাড়া অন্য কিছু পাবেন কি দেখুন, কেতাব ছাড়া। অথচ ছেলেদের খাওয়া দাওয়ার কষ্ট, শোয়ার কষ্ট, সব কিছু সহ্য করেও তারা প্রকৃত মানুষ তৈরি হচ্ছে। আপনি এই তো কিছুদিন আগে আপনার বারুইপুরে মং ব্লিচিং হলো, আপনারা দেখেছেন কটা মাদ্রাসার ছেলে জড়িত আছে, এই আরএসএস বিজেপি জড়িত আছে, আছে না নেই বলুন? আপনারা তো মিডিয়া ভিডিও করেছেন, কটা মাদ্রাসার ছেলে। আরএসএস এবং বিজেপির মূল চক্রান্ত হলো মাদ্রাসা মসজিদগুলোকে বন্ধ করে দেওয়ার।
তাহলে বারবার এই অভিযোগ কেন আসে মাদ্রাসা নিয়ে?
এইগুলো ওই দুষ্কৃতীদের অভিযোগ। আপনারা ঘুরে দেখান, আমরা চ্যালেঞ্জ করছি, সোশ্যাল মিডিয়া শুধু নয়, আন্তর্জাতিক মিডিয়াদেরকে আমরা চ্যালেঞ্জ করছি, এসে ঘুরে দেখাক বোম বন্দুক পাওয়া যায় না কেতাব পাওয়া যায়, দেখে যাক তারা। কোনোদিন পাবে না, কোনো মাদ্রাসা থেকে পাবে না। কেন? মাদ্রাসায় আমি আগেও বলেছি, এখনও বলছি, শুধু মানুষ তৈরি, শুধু পড়াশোনা করানো হয় না, একটা সভ্য মানুষ তৈরি করানো হয়। একটা এতিমের বাচ্চাকে দুবেলা দুমুঠো খানা তুলে দেওয়া হয়। এই কারি সাহেব আমাদের মাদ্রাসার নাজিম কত কষ্ট করছে, এই এলাকাবাসী আপনারা ঘুরিয়ে দেখান কত মানুষ দাঁড়িয়ে রয়েছে। এনারা আপনারা অনেক দূর থেকে এসেছেন, আপনারা দেখান এনারা কত কষ্ট করে এই 16 জন এতিম বাচ্চা আছে, তাদের মুখে খাবার হচ্ছে, 16 জন এতিম বাচ্চার গালে।
তাদের ড্রেস দেওয়া হয়েছে, তাদের খাবার দেওয়া হয়েছে, তাদের পড়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তাদের স্কুলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বলুন এটা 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 কত বড় পুণ্যের কাজ, কত বড় সমাজসেবা কাজ বলুন তো। একটা মাদ্রাসা শুধু মাদ্রাসা নয়, সে সমাজসেবার কাজের সাথেও লিপ্ত আছে।
তাহলে কেউ কেউ অসীম সরকারের মতো একজন সে কোরআনকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছেন এবং সে বলছে যে নাকি কোরআনে নাকি মহিলাদের কোনো সম্মান দেওয়া হয়নি, এটা কি সত্য?
ধন্যবাদ। কোরআন পাকের মধ্যে মহিলাদেরকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে। এমনকি যেখানে কোরআনে মেয়েদের কথা বলা হয়েছে সেখানে ছেলেদের কথাও বলা হয়েছে। মেয়েরা যেমন পর্দা করবে, ছেলেরা তাদের নজরকে হিফাজত করবে। আল্লাহর নির্দেশ কত সূক্ষ্ম। আর অসীম সরকারের গোবরখোর মুতখোর, এর কোনো জ্ঞান আছে? এ যে সূরা তাওবার যে আয়াতটা নিয়ে বিভ্রান্ত করেছিল তার জবাব আমি দিয়েছিলাম আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আজকের মাদ্রাসার জলসা, তাই আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমাদের বিশ্ববিখ্যাত কারি সাহেব আসছেন, তানার বাইট নেবেন এবং এলাকাবাসী ভাইদের আপনারা একটুখানি সকলার কায়দায় একটু বাইট নেন, এই মাদ্রাসা যেন তারা সুষ্ঠুভাবে চালাতে পারে, একটু বাইট নেন।